ঠিক এখন দাঁড়িয়ে আছি, আপনারা অনেকবার শুনেছেন, অনেক জায়গায় শুনেছেন, যখনই ওড়াকান্দির কথা উঠে আসে তখন কিন্তু রামদিয়া বা রামদিয়ার খালের ব্যাপারটা উঠে আসে। তো এখন ঠিক দাঁড়াই আছি আমি সেই রামদিয়ার যে খাল, সেই খালের পাড়ে। এবং এই জায়গাটা, এই যে কয়েকটা ঘর আছে বাড়ি, এর সাথে মিশানো হচ্ছে সেই হরিচাঁদ ঠাকুরের স্মৃতি বিজড়িত বন্যা গাছ। এবং আমরা বন্যা গাছ এখানে এসে লোকজনের সাথে কথা বললাম, বলার পরে বুঝতে পারলাম, জানতে পারলাম যে ঠিক এই বাড়ির সাথে মিশানো এই পাশ দিয়ে বয়ে গেছে সেই বিখ্যাত রামদিয়ার খাল। এখন খালটি বেশ সরু হয়ে গিয়েছে, কিন্তু অতীতে এই রামদিয়ার খাল দিয়ে লঞ্চ চলাচল করত। বিশেষ করে ওড়াকান্দি থেকে বা এই অত্র অঞ্চলের যে জনগণ, যে জনজাতি ছিল, তারা এটা বৃহত্তর ফরিদপুর জেলার অন্তর্গত ছিল, যার ফলে তারা জেলা লেভেলে বা ঢাকা শহরে যাতায়াতের জন্য ঠিক এই খালটি হচ্ছে ব্যবহার করত। কিন্তু বর্তমানে খালের জল আছে, থাকলেও কিন্তু গভীরতা নাই এবং এখানে লঞ্চ আগের মতো চলে না। এখন শুধু গ্রাম্যভাবে যে ট্রলার বা নৌকা এগুলো ব্যবহার করা হয়। এবং এখন সড়ক পথে যোগাযোগ উন্নত হওয়ার কারণে এই খালটা এখন প্রায় মরে গেছে বললেই চলে। এবং একটু চিন্তা করে এবং একটু গভীরভাবে চিন্তা করুন ভক্তরা, যে আজ থেকে দুশো বছর দেড়শো বছর আগে এই খালের যে কি পূর্ণ যৌবন ছিল, কি ধরনের এখান দিয়ে তারা ভক্তরা ঠিক ওড়াকান্দিতে যাওয়ার জন্য এই খাল ব্যবহার করত এবং এই পাশে যে বন্যা গাছটি রয়েছে সেই গাছটি তারা এখান থেকে দর্শন করে যেত। আমার মনে পড়ে যাচ্ছে সেই সব মুহূর্তের কথা। আজকে দুই হাজার চব্বিশ সাল এবং আজ থেকে প্রায় আঠারোশো বিশ বাইশ বা এই সময়কালে সময়কালে এখানে হরিচাঁদ ঠাকুর অনেকবার এসেছেন। আমরা সেই আবেগ দিয়ে আমরা অনুধাবন করতে পারি, হয়তোবা তিনি এই বন্যা গাছে বিশ্রাম নিতেন, গরু রাখতেন, আবার এই খালে তিনি এখানে গরুকে স্নান করাইতেন বা সখাগান নিয়ে এখানে এই খালে কতবার হয়তোবা সাঁতার কেটেছেন। হয়তোবা অনেক লেখা লিপিবদ্ধ নাই, কিন্তু এই সব প্রাকৃতিক পরিবেশ এবং এই ঐতিহাসিক নিদর্শন দেখে এটা কিন্তু সহজেই অনুমান করা যায় যে তিনি যদি এখানে গরুর চড়াতেন এবং এখানে বিশ্রাম নিতেন, অবশ্যই এই খালে তিনি অনেকবার সাঁতার কেটেছেন, আমাদের সেই পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুর।